হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়া রেলপথে পাটুলি একটি স্টেশন। হাওড়া থেকে দূরত্ব 127 কিলোমিটার। পাটুলি থেকে 7 কিলোমিটার দূরে পূর্ব বর্ধমানের একটি প্রসিদ্ধ গ্রাম জামালপুর। টোটোতে 25 টাকা ভাড়ায় আমরা চলেছি বাংলার অন্যতম শৈবতীর্থ জামালপুরের বুড়োরাজ মন্দির দর্শনের উদ্দেশ্যে। বুড়ো শিবের বুড়ো আর ধর্মরাজের রাজ, দুয়ে মিলে বুড়োরাজ। সাধারণত নাথ বা ঈশ্বর যোগ করেই শিবের নামকরণ হয় সব জায়গায়। ব্যতিক্রম এই পূর্ব বর্ধমানের জামালপুরে, কারণ এখানে দুই দেবতা বুড়ো শিব ও ধর্মরাজ মিলিত হয়ে সর্বজন পূজ্য লোকদেবতায় পরিণত হয়েছেন। আমরা এখন জামালপুর পৌঁছে গেছি। এটা মন্দির প্রাঙ্গণের প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি খুব সুন্দর। বাবা বুড়োরাজের আবির্ভাব নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে। প্রায় 600 বছর আগের কথা। জামালপুর তখন গভীর জঙ্গলে ভরা। জামালপুরের পাশের গ্রাম নিমদহ। এই নিমদহে তখন অনেক সচ্ছল গোপের বাস ছিল। এই সচ্ছল গোপেদের মধ্যে যদু ঘোষ ছিলেন অন্যতম। তার শতাধিক গরু মোষ ছিল। এদের মধ্যে শ্যামলী নামের একটি গরু ছিল সবার সেরা। রাখালরা গরু মোষগুলোকে রোজ নিমদহের মাঠে ঘাটে চড়াতে নিয়ে যেত। বেশ কিছুদিন হলো দেখা যাচ্ছিল শ্যামলীর দুধ কর্পূরের মতো উবে যাচ্ছিল। রাখালদের ওপর যদু ঘোষের সন্দেহ গিয়ে পড়ল, ফলে রাখালদের চাকরিও গেল। কিন্তু তাতেও শ্যামলীকে নিয়ে যদু ঘোষের সমস্যা মিটল না। তারপর যদু ঘোষ একদিন শ্যামলীকে অনুসরণ করে তার পিছু পিছু গেলেন। দেখলেন শ্যামলী জঙ্গলের দিকে ছুটতে শুরু করলো। যদুও তার পিছনে ছুটতে লাগলো। শ্যামলী জঙ্গলে এসে একটা উইয়ের ঢিপির ওপর স্থির হয়ে দাঁড়ালো। তারপর তার বাঁট থেকে অঝরে দুধ ঝরে পড়তে লাগলো। যদু এই দৃশ্য দেখে বিস্ময় বিমূঢ় হয়ে গ্রামের ব্রাহ্মণ ঠাকুর মধুসূদন চট্টোপাধ্যায়ের কাছে ছুটে গেলেন। যদুর কাছ থেকে সব কথা শুনে চাটুজ্যেমশাই নিজে ওই জঙ্গলে গিয়ে দেখলেন সব দুধ একটি পাথরের মাথায় গিয়ে জমছে। হতবাক হয়ে ব্রাহ্মণ ঠাকুর বাড়ি ফিরলেন। সেই রাতেই তিনি স্বপ্ন দেখলেন কেউ যেন তাকে বলছে, আমি এখানে আছি, আমার পূজার ব্যবস্থা কর। পরদিন সেখানে খোঁড়াখুঁড়ি করে শিবলিঙ্গের দেখা মিললেও হাজার চেষ্টা করেও সেই বিগ্রহের শেষ পাওয়া যায়নি। তাই সেই বিগ্রহ সরানো সম্ভব হয়নি।
তাই সেখানেই জঙ্গল পরিষ্কার করে বুড়োরাজের পুজোর ব্যবস্থা হলো। গ্রামের বাগদিরা ঘর তৈরি করে দিলেন। চাটুজ্জে মশাই পুজো শুরু করলেন। যদু পাশে হাত জোড় করে বসে বাবাকে ডাকতে লাগলেন। পুজোর পর চাটুজ্জে মশাই যদুকে বললেন, আমি পূজারি, পূজা করব, কিন্তু তোর কাছেই বাবা এসেছেন, তাই তোর আর তোর বংশের পুজোই প্রথম পুজো হবে, তারপর অন্য ভক্তদের। এখন যদু ঘোষের বংশের কেউ বেঁচে নেই, গ্রামবাসীরাই এখন পুজো পাঠান। প্রচলিত নিয়ম অনুযায়ী এখনও নিমদহ থেকে পুজো এলে তবে অন্যদের পুজো হয়। স্বপ্নাদেশে চাটুজ্জে মশাই যা নির্দেশ পেয়েছিলেন তার প্রথমটি হল, তিনি খড়ের চালেই থাকবেন, কুড়ে ঘরেই থাকবেন, সেটাই হবে তার মন্দির। তাই বুড়োরাজের মন্দিরটি ইট পাথরের নয়, মন্দিরের চাল খড়ের আর মেঝে মাটির। দ্বিতীয় যে নির্দেশ ছিল তা হলো, গরিব ব্রাহ্মণ যেন প্রতিদিন 3 সের চাল ও দুধ দিয়ে তাকে পুজো দেন, তাহলেই দেবতা খুশি থাকবেন। তখন থেকেই এই মন্দিরে 3 সের চালের নৈবেদ্য দিয়ে পুজো হয়। তার মাঝখানে একটা দাগ দেওয়া হয়, একাংশ শিবের উদ্দেশ্যে আর এক অংশ ধর্মরাজের উদ্দেশ্যে নিবেদন করা হয়। তবে বিশেষ তিথিতে পরমান্ন ভোগও হয়। এই মন্দিরে সবথেকে বেশি ভিড় হয় বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার গাজনের সময়। সেই সময় প্রায় 14-15 হাজার সন্ন্যাসীর সমাগম হয়। লক্ষ লক্ষ ভক্তের আগমন হয় মন্দির প্রাঙ্গণে। এছাড়াও বেশিরভাগ দিনেই দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে। জনশ্রুতি আছে এই মন্দিরে তৈলঙ্গ স্বামীও ধ্যানে বসেছিলেন। আজও মানুষের বিশ্বাস, বুড়োরাজের দরবারে এসে বোবার মুখে কথা ফোটে, দৃষ্টিহীন দৃষ্টি ফিরে পায়, দুরারোগ্য ব্যাধির নিরাময় হয়, কিংবা নিঃসন্তান নারী সন্তান সম্ভবা হয়। আর সেই বিশ্বাস নিয়ে শ্রেণী বর্ণ নির্বিশেষে হাজার হাজার ভক্ত এই সময় সন্ন্যাস পালন করেন। বৈশাখের দাবদাহ উপেক্ষা করে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলিত হয় বুদ্ধ পূর্ণিমার দিন এই স্থানে। মন্দিরের সামনে চাঁদনি আকৃতির নাট মন্দির। এর আগে পাটুলির জমিদার চারুচন্দ্র সাহা রোগমুক্তির পর এটি নির্মাণ করেছিলেন।
প্রচলিত কাহিনী অনুসারে ব্রাহ্মণ মশাই যেদিন স্বপ্ন দেখেছিলেন সেই দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমা। তাই প্রতি বছর এখানে বুদ্ধ পূর্ণিমার দিন বাৎসরিক পূজা ও বিশাল মেলা হয়। ওই দিন এখানে অসংখ্য পাঁঠা ও ভেড়া বলি হয়। সেদিন ভক্তদের ধারালো খাড়া ব্যবহারের রীতি প্রচলন আছে এখানে। খাড়া উঁচিয়ে উদ্দাম নৃত্য ও বীরত্ব দেখাতেও অনেকে আসেন এখানে। মাঝে মাঝেই পাঁঠার বলির পর মাংস ভাগাভাগি কিংবা কে আগে বলি দেবে তা নিয়ে মারামারিও বেঁধে যায় অস্ত্রধারীদের মধ্যে। প্রশাসনের কিছু করার থাকে না সেদিন, কারণ ওই দিন ভক্তের শক্তি প্রশাসনের থেকে অনেক বেশি। ওই মুহূর্তগুলোর মধ্যে আদিম যুগের অনেক ছাপ দর্শনার্থীরা লক্ষ্য করে থাকেন। বিগত দিনে হতাহতের অনেক ঘটনাও ঘটেছে এখানে। আগে পাঠা কাড়াকাড়ি হতো, খুন জখমও হতো, তাই মানতকারীরা দলবদ্ধভাবে সশস্ত্র হয়ে আসতেন। এখনও সেই রেওয়াজ চলে আসছে। পাঠা কাড়াকাড়ি আজ বর্বরতা বলে মনে হলেও একটা সময় সেটা বীরত্বের খেলা বলে গণ্য করা হতো। যে দলপতি বেশি পাঠা কেড়ে নিয়ে ফিরতে পারতেন গ্রামে, তাকে বিজয়ীর সম্মান দেওয়া হতো। বিপদ বা গভীর সমস্যা থেকে মুক্তি পেতে মানুষ দেবতার কাছে কিছু মানত করে। বিপদ থেকে মুক্তি পেলে ভক্তরা দেবতার উদ্দেশ্যে পশু বলি দেয়। কেউ কেউ অন্য কিছু দিয়েও পুজো দেন এখানে। তবে অতীতের তুলনায় পশু বলি অনেক কমেছে বলে মনে করেন স্থানীয়রা। বাংলার অন্য স্থানের গাজনের সঙ্গে এখানকার অনেক কিছুরই মিল খুঁজে পাবেন না। জামালপুরের বিশেষত্ব হল বৈশাখী পূর্ণিমায় বুড়ো রাজের বাৎসরিক পূজা ও গাজন হয়। শিবের গাজন হয় সাধারণত চৈত্র সংক্রান্তিতে। বৈশাখী পূর্ণিমায় ধর্মরাজের গাজন হয়। তাহলে বুড়োরাজ শিব না ধর্মরাজ? এর উত্তরে বলতে হয় বুড়োরাজ এক আধারে যেমন ধর্মরাজ, আবার তিনিই শিব। এবার আমরা গর্ভগৃহ দর্শন করব। প্রত্যেক শিবলিঙ্গের যে গৌরীপট্ট থাকে সেটা হয় উত্তরমুখী, কিন্তু বাবা বুড়োরাজের গৌরীপট্ট পূর্বমুখী। অন্যান্য শিবলিঙ্গের মাথায় যে বেলপাতা দেওয়া হয় সেটা উল্টো করে, কিন্তু এখানে শিবকে বেলপাতা দেওয়া হয় সোজা করে। বাবা বুড়োরাজের বিগ্রহ দুটি গৌরীপট্টযুক্ত একটি শিবলিঙ্গ। একদিকে বোঝা যায় শিবলিঙ্গ, অপরদিকে একটি গর্ত। মাটির কিছুটা নিচে থাকায় এর চেয়ে বেশি কিছু বোঝা যায় না। জামালপুরের স্থানীয় বাসিন্দাদের মতে বিগ্রহটি বৌদ্ধ যুগের। মূলত অনার্য ও বৌদ্ধ সংস্কৃতির মেলবন্ধনেই নাকি বাংলায় ধর্মপূজার প্রচলন ঘটেছিল।
এই মন্দির পাকা করার চেষ্টা হলেও বারবার তা ব্যর্থ হয়, বারবারই ছাদ ফাঁকা হয়ে যায়। ব্রাহ্মণরা যখন ধর্মরাজকে হিন্দু দেবতার আসনে বসাতে চেয়েছেন, তখন বিরোধের পথে না গিয়ে আপোষের পথে অগ্রসর হয়েছেন। বুড়োরাজ তার উজ্জ্বল দৃষ্টান্ত। একই পাত্রে নৈবেদ্য গ্রহণ করেছেন শিব এবং ধর্মরাজ। কোনো দীনতা নেই, নেই কোনো সংকীর্ণতা। নৈবেদ্যের মধ্যে একটি দাগই উভয় দেবতার কাছে গ্রহণযোগ্য করার পক্ষে যথেষ্ট। শিবের কাছে বলিদান হয় না। তর্কের খাতিরে ধরা যায় শিবের কাছে শক্তি থাকেন, শক্তির উদ্দেশ্যে বলিদানের বিধি আছে, কিন্তু শুয়োর বলিদান হয় না। বুড়োরাজের মন্দিরের কাছাকাছি হাড়িরা শুয়োর বলি দেয়, কোনো বাধা নেই। বুড়োরাজের জয়ধ্বনি করে গোপ ও ক্ষত্রিয়রা হাজার হাজার পাঠা বলি দেয়, তাতে কোনো বাধা নেই। গ্রাম গ্রামান্তরের মুসলমানরা পাঠা মানত করে, কোনো সংস্কার নেই। এক কথায় সর্বসংস্কার মুক্ত উদারতার প্রতীক বাবা বুড়োরাজ। শিব ও ধর্মরাজের উপাসনায় সোমবার হলো উৎকৃষ্ট বার। ফল বা হবিষ্যান্ন আহার করে 12 মাসে 12টি শুক্লাপক্ষের সোমবার পালন করতে হয়। কঠিন ব্যাধি থেকে মুক্তিলাভের জন্য অনেকে বাবার পুকুরে স্নান করে আহার নিদ্রা ত্যাগ করে কাপড়ে মুখ ঢেকে বাবার মন্দিরের সামনে পড়ে থাকেন। একে হত্যেদান বলে। এইভাবে একাগ্র চিত্তে বাবাকে ডাকলে ভক্ত প্রত্যাদেশ পান। আবার সন্তান বা অন্য কিছুর কামনায় ভক্তরা মন্দিরের পাশের অশ্বত্থ গাছের ডালে ঢিল বেঁধে দেন। কামনা পূর্ণ হলে বাবার পুজো দিয়ে ঢিল খুলে দিয়ে তারপর বাড়ি যান। কঠিন ব্যাধি থেকে মুক্তির জন্য অনেকে দণ্ডি কাটার মানসিক করেন। রোগ মুক্তির পর বাবার পুকুরে স্নান করে ভিজা কাপড়ে মন্দির পর্যন্ত দণ্ডি কাটেন। এই মন্দিরে 20 টাকার বিনিময়ে রক্ষা কবচ পাওয়া যায়। 40 থেকে 50 টাকার মধ্যে সুন্দরভাবে পুজোর ব্যবস্থা এখানে আছে। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।